পানি থেকে ঝাঁপ দিয়ে ওপরে উঠে এসে গাছের পাতায় ডিম পাড়ে এই মাছ। অনবরত চলতে থাকে এই কাজ। শিকারের হাত থেকে ডিমগুলো বাঁচাতে অভিনব এই কাজটি করে স্প্ল্যাশ টেট্রা নামক মাছটি। নিজের অনাগত সন্তানের প্রতি মমতারও একটি উদাহরণের প্রক্রিয়া। পুরুষ ও স্ত্রী মাছে মিলে অন্তত দুইশো ডিম দেওয়ার পর শুরু হয় সেই ডিমে পানি ছিটিয়ে দেওয়ার কাজ। এর কয়েকদিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়, যে প্রক্রিয়াটি দেখলে যে কেউ অবাক হতে বাধ্য। এভাবেই যুগে যুগে নিজেদের বংশ বিস্তার করে স্প্ল্যাশ টেট্রা। যে ঘটনা নিয়ে গবেষণায় অবাক হয়েছেন বিজ্ঞানীরা। সন্তানের জন্য মানুষের মধ্যে যেমন মায়া, মমতা ও আবদার, প্রাণীকুলেও এর ব্যতিক্রম নেই। অনেক প্রাণীকেই সন্তানের আগমন কিংবা রক্ষায় নানা রকম ত্যাগ স্বীকার করতে হয়, যেমন এই স্প্ল্যাশ টেট্রা মাছটিকেও। চলুন বিস্তারিত আয়োজনে জেনে নেই সেই গল্প, কেন তারা গাছের পাতায় ডিম পাড়ে, কিভাবেই বা বাচ্চা জন্ম দেয়, জানাবো সেই ব্যাপারে।
পৃথিবীতে বিস্ময়ের শেষ নেই। স্থলভাগে যেমন রয়েছে বিস্ময়ের নানা গল্প, তেমন জলজ ভাগেও বিস্ময়ের কমতি নেই। মৎস্যকুলের অনেক ঘটনাই বিজ্ঞানীদের অবাক করেছে, অনেক ঘটনা করেছে মুগ্ধ। মাছের বিভিন্ন প্রজাতির মধ্যে একটি হচ্ছে স্প্ল্যাশ টেট্রা, যা তার বাচ্চাদানের পদ্ধতির জন্য বিশ্বব্যাপী আলোচিত। স্প্ল্যাশ টেট্রা অত্যন্ত আকর্ষণীয় এবং বিস্ময়কর মাছ। এটি তার অনন্য প্রজনন পদ্ধতি প্রক্রিয়ার পানির বাইরে গাছের পাতায় ডিম পাড়ে। এই আচরণ এদেরকে অন্যান্য মাছের থেকে আলাদা করে তোলে। এদের বৈজ্ঞানিক নাম কোপেল্লা আর্নল্ডি। এদের মূলত দক্ষিণ আমেরিকার জঙ্গল বেষ্টিত এলাকায় পাওয়া যায়। এরা সেখানকার নদী, খাল এবং জলাশয়ে থাকে। আর এসবের কাছে অবস্থিত গাছের পাতায় ডিম পাড়ে। এদের আকার হয় প্রায় তিন থেকে চার সেন্টিমিটার। আর মাছগুলোর জীবনকাল প্রায় তিন থেকে পাঁচ বছর। দেখতে সাধারণ সব মাছের মতোই, তবে সন্তান জন্মদানের জন্য এদের অভিনব বৈশিষ্ট্য ও ত্যাগ বাকি সব মাছের প্রজাতি থেকে আলাদা করে স্প্ল্যাশি টেট্রাকে। হয়তো ভাবতে পারেন মাছ তো পানিতেই থাকে, তাহলে গাছে কি করে ডিম পাড়ে? কিন্তু প্রকৃতির অদ্ভুত রহস্যের মধ্যে এমনই এই মাছ যা এই কাজটি করে। কিন্তু কেন এরা এমন করে? এর প্রধান কারণ শিকারী থেকে বাঁচতে। সাধারণত পানিতে অনেক শিকারী মাছ আছে যারা এই মাছের ডিম খেয়ে ফেলতে পারে। তাই নিরাপদে বাচ্চা ফোটানোর জন্য এরা গাছের পাতাকে বেছে নেয়। তাছাড়া সূর্যের আলো ডিম ফোটানোর জন্য খুবই জরুরি, তাই এরা ডিমগুলিকে সূর্যের আলোতে রাখার জন্য গাছের পাতায় পাড়ে। আরেকটি কারণ হচ্ছে পানির তুলনায় বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি। পানি থেকে ঝাঁপ দিয়ে দিয়ে এরা কাছের কোনো গাছের পাতায় ডিম ছাড়ে। স্ত্রী মাছ একবারে দশ থেকে বারোটি ডিম পাড়ে। পুরুষ মাছ ডিমগুলিকে নিষিক্ত করে। পুরুষ ও স্ত্রী মাছ মিলে গাছের পাতায় ডিম রাখার কাজটি করে থাকে যতক্ষণ না সব ডিম শেষ হয়ে যায়। জানা যায় এরা অন্তত দুইশো ডিম পাড়ে। এরপর স্ত্রী মাছের কাজ শেষ হলেও পুরুষ মাছের ব্যস্ততা বাড়ে। পুরুষ মাছ পরবর্তী তিন দিন ডিমের উপর পানি ছিটাতে থাকে যাতে ডিম শুকিয়ে না যায় এবং যথেষ্ট আর্দ্রতা থাকে। বাচ্চাগুলো ডিম ফুটে বের হয়ে পানিতে নেমে যায়। এ ব্যাপারে বিজ্ঞানীরা মনে করেন এই অদ্ভুত প্রজনন পদ্ধতির উৎপত্তি হয়েছে অনেক আগে। হয়তো অতীতে কোনো এক সময় এই মাছের পূর্বপুরুষরা জলাশয়ের কাছাকাছি গাছের পাতায় আশ্রয় নিত এবং সেখানে ডিম পাড়ত, এবং এখন এরা একমাত্র মাছ যারা গাছের পাতায় ডিম পাড়ে। এই বৈশিষ্ট্যটি তাদের আলাদা করে তুলেছে। অনাগত সন্তানদের সুরক্ষায় অভিনব এই পদ্ধতিতে ডিম পাড়ার কাজটি করে স্প্ল্যাশ টেট্রা।